সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আমি কয়েকদিন যাবৎ অসুস্থ বিধায় তোমাদেরকে গণিতের কোনো সাজেশন দিতে পারি নাই বা কীভাবে নম্বর বন্টন হয় তা বলতে পারি নাই। এখন কথা হচ্ছে, প্রথমেই আমি তোমাদেরকে বলবো গণিত সৃজনশীল কিভাবে আসে। প্রথমে সময় থাকবে নৈবিত্তিকের জন্য এমসিকিউ 30 মিনিট আর সৃজনশীলের জন্য 2 ঘন্টা 30 মিনিট। ডান পাশে সংখ্যা, প্রশ্নের পূর্ণমান গ্রাফ। ক বিভাগ বীজগণিত হতে দুইটা দিতে হবে, খ বিভাগ জ্যামিতি হতে দুইটা এবং গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে দুইটা এবং বড় গ পরিসংখ্যান হতে একটি নিয়ে মোট 60টি প্রশ্নের আনসার দিতে হবে। অর্থাৎ আমার বিভাগ হচ্ছে চারটা, দুইটা দুইটা, তিনটা বিভাগ হতে দুইটা করে 3 দুগুণে 6 আর পরিসংখ্যান একটা, এই 60টা, এই মোট 70 মার্ক। ক বিভাগ বীজগণিত, ক বিভাগে আমার প্রথমেই আসতে পারে সেট ফাংশন মিলিয়ে একটা প্রশ্ন আসতে পারে, অথবা কখনো কখনো √2, √7 কিংবা √5 অমূলদ সংখ্যা কিনা এটাও আসতে পারে। এটা অমূলদ সংখ্যা কিনা প্রমাণ করো, বাস্তব সংখ্যার অধ্যায় থেকে এটা আসতে পারে ক বা ক মার্কে। এখন সেট ফাংশন থেকে একটা কম্পালসারি আসবেই। যেমন এখানে দেওয়া আছে ক বিভাগ, ক এই যে সেট ফাংশন, বিশেষ করে এই যে এফ এক্স বা F one by x square এরকম, বা বোর্ড বইয়ের উদাহরণ 23টা খুব গুরুত্বপূর্ণ। এরপরে আসে খ অন্বয় রেঞ্জ, এরপর আসে F T square, F one by T square, N x স্কোয়ারও থাকতে পারে, এরকম আসবে। এরপরে ইউ এন অথবা পূরক সেট, সসীম সেট, অসীম সেট, এগুলোর সংজ্ঞা টঙ্গা উপরে আসতে হবে। এরপর আসবে বীজগণিতের মধ্যে পড়ে গেছে ধারাটা 13.12, 13 1 সসীম ধারা, 13.2 অসীম ধারা, এই ধারাটা পড়ে গেছে। এরপরে মান নির্ণয়, মান নির্ণয়ে যেমন 3.1, 3.2 এবং 3.3 উৎপাদক, আর 3.2 হলো ঘন, 3.1 হলো বর্গ, এটা আসতে পারে। এরকম মান নির্ণয় বা উৎপাদক বিশ্লেষণ বা এটা দেওয়া আছে, আরেকটা প্রমাণ করো। এরপরে গুণোত্তর ধারা, সসীম ধারা, এগুলো থেকে আসতে পারে। আমরা দেখে যাব এবং কোন কোন অঙ্কগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা আমি পরের ক্লাসে বলবো। আমি যেহেতু আগে সাজেশন দিতে পারি না, এটা হলো ক্লাস নাম্বার 1, ক্লাস 2-তে শেষ একটা সাজেশন দিব। এটা হলো বীজগণিতের চ্যাপ্টার, তার মানে সেট, মান নির্ণয়, ধারা এগুলা থেকে আসতে পারে। এটা হলো বীজগণিত অপশন। এরপর জ্যামিতি, জ্যামিতি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বৃত্ত থেকে একটা আসেই, বৃত্ত থেকে আমরা একটু দেখে যাব। যেমন এই বৃত্তটি পরিধি নির্ণয় করো, অথবা এই কোণ প্লাস এই কোণ সমান সমান দুই সমকোণ PQ সমান সমান QR প্রমাণ করে, এরকম বীজগণিত বা জ্যামিতি আসতে পারে। এরপর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বৃত্ত 8.1 বৃত্ত আসতে পারে 8.1, 8.2, 8.3 থেকে সবচেয়ে বৃত্তটা আসতে পারে। এরপরে হচ্ছে সম্পাদ্য, ত্রিভুজের তিনটি কোণের মান দেওয়া থাকবে, এত সেন্টিমিটার করে একটা বর্গ নির্ণয় করো, একটা অন্তর্বৃত্ত গঠন করো বা দুটি স্পর্শক, এরকম আসতে পারে। সুতরাং ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য অর্থাৎ চতুর্ভুজ ত্রিভুজ এরকম প্রমাণ অবশ্যই থাকবে। এটা হলো উপপাদ্যটা একটু এদিক সেদিক করে লিখলেও কিছু নাম্বার পাওয়া যায়, কিন্তু সম্পাদ্যটা অঙ্কনটা সঠিক থাকতে হবে, তা না হলে কোনো মার্কই পাওয়া যাবে না। কিন্তু উপপাদ্যটা একটু এদিক সেদিক হলেও উল্টাপাল্টা করে কোন একটা আরেকটা বিপরীত বসিয়ে কোনো মতো লেখা যায়। তখন ত্রিকোণমিতি এবং পরিমিতি নিয়ে 9.1, 9.2 সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 9.2টা হচ্ছে সাইন 0 থেকে সাইন 0, তারপরে হচ্ছে 30, 60, 90, 45, এই গুণগুলোর মান মুখস্থ করে গেলে মোটামুটি হয়ে যায়। 9.1-এ বিভিন্ন প্রমাণ শিখতে হবে। তা গ বিভাগ ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে এটা আমরা শিখতে পারি এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর tan theta sec theta plus 1 R sec theta minus 1, sine A plus cos A বা sine square theta plus cos square theta অমুক সূত্রগুলোও তোমরা শিখে যেতে পারবা। সূত্র পারলে এই অঙ্কগুলা শুধু সূত্রের উপরই নির্ভর করে পারা যাবে। এরপর ত্রিকোণমিতি পরিমিতি এই দুইটা অপশন থেকে মোট তিনটা প্রশ্ন আসে। এরপর দূরত্ব উচ্চতা থেকে একটা আসেই, যেমন 85 মিটার লম্বা একটা গাছ ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে দণ্ডায়মান অংশের সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন ভূমি স্পর্শ করো, টাওয়ার, গাছ অথবা দেয়াল, ছাদ, ভূমি এগুলার সাথে ঠেস দিয়ে এগুলা গাছ ভাঙা ভূমির সাথে কত ডিগ্রি উচ্চতা নির্ণয় করো, দৈর্ঘ্য নির্ণয় করো, অথবা টাওয়ারের উচ্চতা, এগুলা আসে। তাই আমরা দূরত্ব উচ্চতা অধ্যায়টা ছোটো মাত্র দশম অধ্যায়, দশম অধ্যায়টা আমরা একটু দেখলেই হয়ে যাবে। তারপরে হচ্ছে আসে পরিমিতি, অর্থাৎ 16.1, 16.2 এবং 16.3, এটা সবচেয়ে বেশি। এটা অধ্যায়টা বড় এবং একটু মোটামুটি কঠিন, যারা একটু দেখে যেতে পারো যে বেলুন, সিলিং, ঢাকনা, বাইরের মাপ, অন্যান্য অংশগুলো এগুলা দেখে যেতে পারো। বাক্সের পুরুত্ব সমান আবার অন্য একটা বৃত্তের পরিধি, এগুলোও দেখা যেতে পারে, কোনো সমস্যা নাই।
পায়ের মান আমরা জানি 3.1416, বৃত্তের পরিধি 2 পাই আর, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এগুলা থিটা বাই 360 পাই আর স্কোয়ার, এগুলা আমরা পরিমিতি থেকে দেখব। আর বড় গ পরিসংখ্যান, পরিসংখ্যান মাস্ট বি 100% আসবে, পরিসংখ্যান মাস্ট বি 100% আসবে। এটা হচ্ছে 10 নম্বর শ্রেণী ব্যক্তি গণসংখ্যা, এটাও আসতে পারে, অথবা এলোমেলোভাবে বিন্যস্ত বিন্যস্ত এলোমেলোভাবে সাজানো এটাও আসতে পারে। যেভাবেই আসুক আমরা এটা পারবো। অবিন্যস্ত থাকলে এটাকে প্রথম বিন্যস্ত করে এরপর আমার মধ্যক ক্রমযোজ্য গণসংখ্যা সারণী তৈরি করে সব করতে হবে। আগে সাজায় নিতে হবে ছোটো থেকে বড়, অর্ধকম অথবা ঊর্ধ্বক্রম। এরপর হচ্ছে গণসংখ্যা নিবেশন সারণী, গণসংখ্যা যে ছক আকারে দেওয়া থাকবে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বহুভুজ অজীব, আমি কিছু শিট দিয়েছিলাম আগে ক্লাসে মাদার্স লাইট একাডেমির পক্ষ থেকে। এই শিটগুলো অবশ্য যারা নিয়েছে তারা অবশ্যই পারবা। প্রচুরক শ্রেণীর মধ্যমান শ্রেণীর মধ্যমান নির্ণয়, প্রদত্ত সারণীর মধ্যক নির্ণয়, প্রদত্ত সারণীর সংক্ষিপ্ত বর্ণনাসমূহ, গণসংখ্যা, বহুভুজ, অজীব রেখা, আয়তলেখ অথবা পাইচিত্র, এগুলো আমরা দেখে যেতে পারি। এগুলো বেশিরভাগ আসে। এরপর মধ্যমান নির্ণয়, মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, সবচেয়ে বেশি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। আর কিছু নৈবিত্তিক টেকনিক আছে, এগুলা তোমরা দেখে যেতে পারবা। নৈবিত্তিক যত টেকনিক আকারে, কারণ সময় 30 মিনিট, কিছু কিছু নৈবিত্তিক অনেক বড় হবে, কিন্তু বড় হলেও তোমার সময় নষ্ট করে। যেগুলো আগে পারো আগে দিয়ে নিতে হবে, সংজ্ঞাগুলো শিখতে হবে, সংজ্ঞাগুলো কিছু নৈবিত্তিক আসবে, এগুলা আর কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আর যেগুলো মনে হয় একদমই সময় পাচ্ছ না, এগুলোতে সময় নষ্ট না করে পরের অপশনে যেতে হবে। এই যে চারটা বিভাগ, পরিসংখ্যান থেকে অবশ্যই একটা আনসার করতে হবে। ত্রিকোণমিতি, পরিমিতি, পরিমিতি অধ্যায়টা কঠিন লাগে, ত্রিকোণমিতি অধ্যায়টা সোজা আছে, এটা তুমি আনসার করতে পারবা। আর বৃত্ত থেকে আর উপপাদ্য থেকে একটা তুমি আনসার করতে পারো। এরপরে হচ্ছে যে এটা জ্যামিতি অপশন। আর বীজগণিত থেকে তুমি সেট ফাংশন, ধারা আর মান নির্ণয়, এটা তুমি শিখে আনসার করতে পারো, সবচেয়ে বেশি কাজে লাগবে। এবং যত ধরনের হেল্প লাগে ইনশাল্লাহ করবো। মাদার্স লাইট একাডেমির পক্ষ থেকে সমস্ত শিক্ষার্থীদের জন্য শুভকামনা থাকবে। এই প্রতিষ্ঠান যেন আরও এগিয়ে যেতে পারে এবং উত্তরোত্তর সাফল্য অর্জন করা যেতে পারে, সেই দোয়া করবা। আর 2.12 এর সেট ফাংশন উদাহরণ 23টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর কিছু যে ভেনচিত্র আছে, এটাও গুরুত্বপূর্ণ, তোমরা এগুলা দেখবা। আর অন্য কোনো প্রশ্নের আজকে মানবন্টনটা বুঝাইলাম, অর্থাৎ আর প্রত্যেকটা অধ্যায় থেকে কম বেশি একটা দুইটা করে এমসিকিউ আসবে। এমসিকিউ টেকনিক, সাইন, বিভিন্ন মান টান শিখে যাবা অতি অল্প টাইমে, যাতে এমসিকিউগুলো আনসার করতে পারো। ঘাবড়াবা না, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবা।
অবশ্যই আল্লাহ তাআলা একটা ভালো ফল করবে। মাথা ঠান্ডা রেখে অঙ্কগুলোর আনসার করবা, যাই পারো আগে সঠিক করে পাস মার্কটা তুলে নিবা, পরে যাই করার করবা। মাদার্স লাইট একাডেমি আমার মায়ের প্রতিষ্ঠিত একটি কোচিং সেন্টার। সবাই কোচিং সেন্টারের জন্য দোয়া করবে, সবাই সবার জন্য দোয়া করবা। সবাই অঙ্কগুলো এখন দেখবা। বোর্ড প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 21, 22, 23, অর্থাৎ বেজোড় সালগুলো গুরুত্বপূর্ণ। 21, 22, 23, 20 থেকে 23 পর্যন্ত, 20, 21, 22, 23, চারটা বোর্ড করলে ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। মাদার্স লাইট একাডেমি শুভকামনা হোক, উত্তরোত্তর সাফল্য হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।